কি অবস্থা তোমার?
এই তো, যাবা নাকি?
হ্যাঁ যাবো। মাল্লু আছে পকেটে?
অবশ্যই আছে।
যাই হোক, থাকলে ভালো। তো
আসলে তোমার নাইট কত আর ডে কত?
মোটা মাল্লু লাগবে কিন্তু। আমার নাইট হবে 20,000 টাকা, ঠিক আছে?
ও মা,
আর ডে হচ্ছে 15,000 টাকা।
তাই নাকি?
পারবা? হ্যাঁ।
তাহলে আসলে কি জানো, এত ডিমান্ড না, 5,000 10,000 করতে পারো, কিন্তু এখানে 15,000 20,000 টাকা হতে পারে না।
ছি ছি ছি, 5,000 10,000।
হ্যাঁ, কেন?
আমি আমার ডিমান্ড কমাবো না।
ও
ধর শরীরে হাত দেন না, টাচ করতে গেলেও মাল্লুর দরকার, ঠিক আছে? আপনি যান তো যান, আপনি ছাড় যান, যান আপনি।
তাই নাকি? তাহলে হবে না, 20,000ই লাগবে।
না হবে না, আপনি যান। হ্যাঁ, যদি যখন যখন 20,000 টাকা দিতে পারবেন তখন আসবেন, ঠিক আছে? আপনি যান তো এখন, অন্য লোক আসতেন আপনি।
ও যখন কেন আমাকে পছন্দ হচ্ছে না? আমি কি টাকা দেবো না?
উফ, টাকা দিবেন তাহলে এত কথা বলতেছেন কেন বলেন তো?
তুমি যে বললা যে 20,000 টাকা লাগবে নাইট,
হ্যাঁ,
আর 5,000 টাকা 15,000 টাকা লাগবে ডে।
ইয়েস,
আচ্ছা বলো তো, আমি যদি তোমাকে বলি, আমি যা বলবো সেটা কি তুমি করতে পারবা?
হ্যাঁ পারবো, পারবো না কেন?
এটা তো মুখের কথা বলছো।
মুখের কথা না, আমার এত ডিমান্ড দেখে কিন্তু আমাকে লোকজনে বলে রাতের আধারের রানী, ঠিক আছে?
ও মা, এ নাকি তুমি রাতের আধারের রানী।
বুঝতে হবে রানী। হ্যাঁ।
আচ্ছা তুমি,
আচ্ছা, আপনি এত কথা পেঁচাইতেছেন কেন? আমি সেটাই বুঝতেছি না। আপনার যদি মাল্লু না থাকে আপনি যাবেন না, আমার তো তাতে সমস্যা নেই। আপনি যাবেন, অন্য মালদার আসবে, আমার যাকে পোষাবে আমি তার সাথে যাব।
এই শোনো, তোমাদের কাছে আসা মানে কি জানো, মালটো কিন্তু ছাড়া কিন্তু এখানে আসি নাই। মালটো আছে বিধায় কিন্তু
হুম, তো মাল্লু আছে তাহলে এত কথা ঘুরাইতেছেন পেঁচাইতেছেন কেন?
আসছি।
চলেন যাই।
এ টাকায় কি ক্যারাম বোর্ড খেলে? হুম,
আমাদের কাছে ক্যারাম বোর্ডই খেলে। ওকে,
আচ্ছা ঠিক আছে, থাকো, দেখি কি করা যায় তোমার জন্য।
আচ্ছা যান,
ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকো।
ভালো থাকো, ভালো থাকারই রাখছে।